বন্ধুরা, তৃতীয় টি-20 ম্যাচে হোবার্টে ঝলসে উঠল টিম ইন্ডিয়া। প্রথম দুই ম্যাচে সুযোগ না পাওয়া আর্শদীপ সিং, ওয়াশিংটন সুন্দর ও জিতেশ শর্মা দুর্দান্ত পারফর্ম করে অস্ট্রেলিয়াকে ৫ উইকেটে হারালো। প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়া তোলে ৬ উইকেটে ১৮৬ রান। আর্শদীপের আগুনে বোলিংয়ের শুরুতেই ১৪ রানে পড়ে যায় ২ উইকেট। তিনিই নেন ৩ উইকেট। ডেভিড ৭৪, স্টাইলিস ৬৪ এর ঝড়ো ইনিংসও রুখতে পারেনি ভারতীয় বোলাররা। জবাবে ব্যাট হাতে সূর্যকুমার, শুভমন, তিলকরা ছোট ছোট ইনিংস খেললেও ম্যাচ ঘুরিয়ে দেন। ওয়াশিংটন সুন্দর ২০ বলে অপরাজিত ৪৯ এবং জিতেশ শর্মা ১৩ বলে ২২। তাদের জুটিতেই ভারত জেতে। ১৮.৩ ওভারে সিরিজে এখন সমতা ১-১। প্রথম ম্যাচের পর এই জয়ে ফিরল সূর্যকুমার যাদবদের আত্মবিশ্বাস। ৩ উইকেট নিয়ে ম্যাচের সেরা নির্বাচিত হন আর্শদীপ সিং। ভারতের পরবর্তী ম্যাচ ৬ই নভেম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।